স্যার আমি আরআরএফ ব্যাংকের থেকে ৯০,০০০ টাকা লোন করি। করার পরে আপনার 12:30টার দিকে আমি ব্যাংকে গেলাম টাকা নিয়ে আসতে, ওনারা আমার চেকে টাকা দিল। জনতা ব্যাংকে চেক দিলে ৯০,০০০ টাকা চেক দিলে যে ব্যাংকে গেলে টাকা দিয়ে দেবেন। এবারে ব্যাংকে গেলাম আমি আর আমার বাড়িওয়ালা যেয়ে টাকা তো চেক দিলাম, ৯০,০০০ টাকা দিলে। দেওয়ার পরে ব্যাংকের লোকজন ফাঁকা, শুধু ৫-৭টা লোক ছিল, বাইরের লোক আর কর্মীরা ছিল। এখন আমার কাছে দিয়েছে ৫০ টাকার বান্ডিল, ২০০ টাকা নোটের বান্ডিল একটা, ৫০০ টাকা নোটের বান্ডিল একটা। দিয়ে আমার হয়ে গেল বড়। যখন স্যার আমি তো গেঞ্জাল লুঙ্গি পরা, তাই আমি স্যারে বললাম স্যার আপনি আমার নোট টাকা দেন। তা ওই স্যার বললে যে নোট টাকা নেই এখন, হবে না, আপনি যান। এবারটা ওই টেবিলের সামনে একটা মুরব্বী ছিল, খুব ভদ্রলোক, ও কাউন্টারের সামনে দাঁড়াইছিল। আমি থাকা অবস্থায় নোট টাকা ছিলাম, তাও সে শুনেছে। এবার পাশে আর একজন ১ লাখ টাকা জমা দেবে, ওই মুরব্বী আমার বললে ১,০০০ টাকার নোট। তখন চাচাই বললে তাহলে তুমি ৯০,০০০ টাকা খরচা ও লোকের কাছে দাও, আর ও লোক নোট টাকা ৯০,০০০ টাকা তোমার দিচ্ছে, তাহলে তোমার ভালো হবে না, ও লোক তো যে দুবার জমা দেবে। এবার দিলাম, দেওয়ার পরে ৮৫,০০০ টাকা আমার বাড়িওয়ালার কাছে দিলাম, আর ৫,০০০ টাকা আমি ওই লোকের বললাম যে ভাই আমার ১০০ টাকা নোট করে দিন ৫,০০০ টাকা। এবার ও লোক আমার হাতে নোট করে দিয়েছে আর বলছে ১০০ টাকার নোট গুনে ঠিক করে গুনে নাও ৫,০০০ টাকা। দিয়ে আমার বাড়িওয়ালার কাছ থেকে ৮৫,০০০ টাকা ও লোকটা নিয়ে নিয়েছে, হয়তো চোখে কিছু দিয়ে হোক যে কোনো নোটবন্দি কায়দা নিয়ে নিয়েছে, নিয়ে আমার কাছ থেকে ওই ৫,০০০ নিয়েছে। নেওয়ার পরে ওইটা এবারটা ওই তারটা একটা আওয়াজ পাইছি, আমি আমার বাড়িওয়ালা তাকাইছি, তাকানোর পরে বাড়িওয়ালার ব্যাগে ভোগিযোগি করে ১০০ টাকার নোট দিয়েছে ৫০ খান, আর ১০০ টাকার নোট দিয়েছে ১২ খান, দিয়ে একটা বান্ডিল দিয়ে বাড়িওয়ালার ব্যাগে দিয়ে দিয়েছে যে ব্যাগের চেন দিয়ে চলে যাও জানি করে দেখা না। এবার স্ট্যান্ডে আমি ওই ব্যাংকে আবার ৭,০০০ টাকা জমা দেবো, আর ব্যাংকে আপা ফোন দিয়েছে, বাড়িওয়ালার বললাম যে তাহলে ৭,০০০ টাকা দেওয়া আমার দিয়ে আমি ব্যাংকে দিয়ে আসি, তুমি গাড়ি থেকে বাড়ি যাও। বাড়িওয়ালা টাকা বের করে দেখে যে আমার কাছে আল্লাহ কয় টাকা কেন, তখন স্যার গুনে দেখি ১৭,০০০ টাকা। আমার ২০ মিনিটের সময় লাগেনি ব্যাংকের থেকে স্ট্যান্ডার্ডটা। আবার আমি ব্যাংকে গেছি, আমাকে করতে করতে যেয়ে স্যারদের বললাম, যাই সবাই বললে যে বড় বড় স্যার খেয়ে এসে ফুটেজ দেখছে, আর আমার চোদন দিচ্ছে যে টাকা তুমি অন্য কাছে ভাঙাতে গেলে কেন। আমি বললাম যে স্যার আপনি ভাঙায় দেন, এই নোট করে দেননি স্যার, উনি ব্যাংকে জমা দিচ্ছে, আমি তাই অদল বদল করে নিচ্ছে যে ব্যাংকের ভিতরেই তো আর লোকজন নেই ফাঁকা, ব্যাংকের মধ্যে কি টাকি করবো। তো স্যার এই কাহিনী এখন ফুটেজ দেখলে ওরা ফুটেজের চেহারা মেহারা সব দেখা যাচ্ছে, টাকা লেনদেন হচ্ছে, কিন্তু স্যার ম্যানেজার বলছে যে আমার কিছুই করার নেই, তুমি চেক দিয়েছো ৯০,০০০ আমার কাছ থেকে বুঝে পাই, স্যার বুঝে পাইছি, তবে তাহলে আমাদের কিছুই করার নেই। আর এই ছবি দেখেছি আমরা, ফুটেজে দেখেছি এই লেনদেন হচ্ছে, কিন্তু তার আয়ত্তর বাইরে, আমরা তার ঠিকানা জানি না, কিছু জানি না। এখন ওই টাকা তুমি আল্লাহর রাস্তায় মাফ করে দাও, বেঁচে থাকলে ওরা ৯০ হাজার টাকা কত ইনকাম করতে পারবা। স্যার এই কথা কি আমার ব্যাংকের থেকে বিদায় চলে আসি স্যার। স্যার আমি তো মরা গরিব, আমি আদম সাথে চালিয়ে খাই, আমার সর্বস্ব স্যার এই এখন আমার তাই দিনা শোধ করতে হবে, ভিটাটুক বেঁচে। স্যার এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার এটা একটু তদন্ত করে আপনারা বের করে দেন, দরকার হলে ব্যাংকে যে আপনারা ফুটেজ দেখেন আমার সাথে করে নিয়েছে স্যার।